Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ঘড়িতে এখন 7:05, গুবলু বেরিয়ে গেছে, ও বাসে বোধহয় চেপেও গেছে। বাসটা আসে প্রায় 7টা নাগাদ। তো আর বাইরেটা দেখুন বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে, সূর্য উঠছে, বোঝাই যাচ্ছে আস্তে আস্তে সামার আসছে, দিনটা বড় হচ্ছে, ভেবেই খুব ভালো লাগছে। আর সকাল সকাল আজকে আমি স্নান করে নিলাম, তার কারণ আমার রুটিনে একটু চেঞ্জ এনেছি। সাধারণত গুবলু স্কুলে চলে যাওয়ার পর আমি এডিটিং করতে বসি। এডিটিং করতে করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যায়। তারপরে কিচেনে ঢুকতে ঢুকতে এতটা লেট হয়ে যায়, ব্রেকফাস্ট লাঞ্চ বানাতে বানাতে প্রায় আমি কিচেন থেকে যখন বেরোই তখন 1:30 বেজে যায়। তো তার মধ্যে অবশ্য স্নান পুজোটাও করে নিই, কিন্তু এতটা কিচেন থেকে বেরোতে লেট হয়ে যায় তখন আর ভালো লাগে না, এনার্জি পাই না। কারণ অনেক সকালবেলায় উঠি তো, তাই খুব ঘুম ঘুম আসে দুপুরবেলাটায়। সেই জন্য এখন ঠিক করেছি সকালবেলায় উঠেই আগে ঘরের যা যা কাজ আছে সেগুলো সেরে নেব। যেমন সকালবেলা উঠেই স্নান করে পুজোটা সেরে কিচেনে ঢুকে ব্রেকফাস্ট লাঞ্চ সব রেডি করে তাড়াতাড়ি করে নেবার পর হাতে যেটুকু টাইম পাবো বসে এডিটিং করব। তারপরে এডিটিং তখন যদি না শেষ হয় বাকিটুকু আমি বিকেলে করে নেব। আপনারা অনেকেই আছেন আমার ব্লগের জন্য ওয়েট করে থাকেন, অনেকেই বলেন দিদি রোজ ব্লগ দাও, ব্লগ আসছে না, অনেক লেট হয়ে যাচ্ছে। আসলে কি বলুন তো, রোজ ব্লগ দিলে না আমাকে রেগুলার ব্লগ বানাতে হবে, আর রেগুলার এত কন্টেন্টও পাওয়া যায় না যে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরও ভালো লাগবে, হয়তো বোরই লাগবে। এমনিও দেখেছেন এখন লাইফ অনেকটাই মানে একটু একঘেয়েমি হয়ে আছে, শীতকাল যেহেতু কোথাও বেরোতে পারি না, তো সেই জন্য আমি এখন একটু ব্লগ কম দিই। কম দিই বলতে সপ্তাহে 3 দিন আমি বরাবরই দিই, কিন্তু মাঝে মাঝে এখন একটা দিন স্কিপ হয়ে যায়। তো চেষ্টা করব সেটাকে সেই স্কিপ হয়ে যায় যেটা, সেটা রেগুলার মানে যেরকম আগে দিতাম সেরকমই দেবার। কিন্তু তবুও রোজ দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, কারণ এডিটিং করতে অনেকটা টাইম চলে যায়। যেদিন আমার এডিটিং থাকে না সেদিন আমি অনেক কাজ সেরে নিই, আমি নেক্সট ব্লগের জন্য রেডি করি, মানে ভিডিও করে রাখি। যেদিন ব্লগ এডিটিং থাকে না সেদিন আমার সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া আরও অনেক কাজ তো থাকে, সেই কাজগুলো সেরে এডিটিং করতে সত্যি আর মানে এনার্জিই পাই না।
তো যাই হোক, চলুন আজকে একটা নতুন ব্রেকফাস্ট আপনাদের সাথে, মানে ব্রেকফাস্টের recipe আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে সুজি দিয়ে একটা ওই কেক টাইপের বানাবো আর কি। তো এখানে দেখুন আমি প্রথমেই একটা আলুকে কুড়ে নিয়েছি, কুড়ে আলুটাকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, আলুটার যে স্টার্চটা থাকে সেটা যাতে বেরিয়ে যায়। এবার এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, ধনেপাতা নিয়ে নিয়েছি, এগুলোকে একটা চপারে করে কুচি কুচি করে নেব। এটা আপনার যতটা প্রয়োজন আপনি দিতে পারেন, তবে টমেটোটা একটু কম দিলেই ভালো, খুব বেশি দিলে আবার টক হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এখানে চপারটা দেখুন ভালোই বেশ কাজ হচ্ছে, আমার বেশ সুবিধে হয়েছে। যখন একসাথে অনেকগুলো এরকম চপিং করতে হয়, আমি একসাথে এইভাবে এই চপারটাতে করে চপ করে নিই। আর দেখুন বেশ ছোট ছোট কুচি কুচি হয়ে গেছে, আর ঠিক এরকমটাই আমার দরকার। এখানে দেখুন একটা বোলের মধ্যে আলু নিয়ে নিয়েছি, তার মধ্যে ওই আলু যে কোড়া আলুটা ছিল সেটা নিয়েছি, তার মধ্যে হাফ কাপের মতো সুজি নিয়েছি আর হাফ কাপ এখানে দই নিলাম। আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতাকে কুচিয়ে রেখেছিলাম সেটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন তিল, আর দিয়ে দেবো অল্প একটুখানি গোটা জিরে সামান্য, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। জল দিয়ে মাখার পর যেহেতু সুজি আছে তাই এটাকে একটুখানি রেস্টে রাখতে হবে, কারণ সুজি জলটাকে অ্যাবজর্ব করে একটুখানি ফ্লাফি হয়, তো সেটার জন্যই ওয়েট করব। তো এখানে আমি মোটামুটি 10 মিনিট মতো রেখে দিলাম। 10 মিনিট পর এটার মধ্যে অল্প একটু খাবার সোডা দিলাম, মানে এই 1/4 টিস্পুনের থেকে একটু বেশি। তার উপরে 1 চামচ জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। এবারে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষে, একটু সাদা তিল আর কারি পাতা। এটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে তাওয়ার মধ্যে দেখুন মেলে নিচ্ছি, মানে যেরকম গোলা রুটি হয় সেই রকম, তবে গোলা রুটিটা একটু পাতলা হয়, এটা একটু মোটা। এবারে ঢাকা দিয়ে দিয়ে এটাকে বানাতে থাকবো, তারপরে এটাকে উল্টে পাল্টে এইভাবে সেঁকতে থাকবো। তবে আমি বলবো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী যে এটাকে একটুখানি ছোট ছোট পাতলা পাতলা করলে কিন্তু বেশি ভালো খেতে লাগবে। এরকম মোটা অবস্থায় সুজি থাকে তো সুজিটা ভেতর অবধি ঠিক খুব একটা ভাজা হয়ে ওঠে না। যদি একটু পাতলা ছোট ছোট করি তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর তেল দিয়ে ভালো করে এপিট ওপিট করে এটাকে আস্তে আস্তে ঢেকে ঢেকে এটাকে ভাজতে হবে। ব্রেকফাস্ট করে নেবার পর রান্না শুরু করার আগে ভাবলাম এখানে তেলের যে জায়গাগুলো আছে সেগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। সময় সময় এগুলো না করলে দেখেছি খুব তেল চিটে পড়ে যায়, বিশেষ করে যে আমাদের সানফ্লাওয়ার অয়েলটা থাকে না, সেটার কন্টেনারটা ভীষণ চিটচিট করে। তো সেই জন্য সেগুলোকে একটু ভালো করে ক্লিন করে নিলাম। আর এটার ঢাকাটা দেখুন এখনও কিন্তু বের করা হয়নি, তাই এটাকে একটা অন্য কিছু ঢাকা দিয়ে রাখি।
ব্রেকফাস্ট করেই একটু বাসমতি রাইস বসিয়ে দিয়েছিলাম, সেটাই ভাত হয়ে গেছে এখন। আর সেটা হতে হতেই আমি এসব টুকটুক হাতের কাজগুলো সারছিলাম। ভাতটা হয়ে যেতেই ফ্যান ঝরতে দিয়েছি, ভাবলাম ফ্যানটা ঝরুক, ততক্ষণ আমি ওপরের কাজগুলো সেরে আসি। এই ঘরটায় গোলক শুয়েছিল, তাই ও একটু লেট করে ওঠে আমার থেকে, তাই বিছানাটা তোলা হয়নি। আমি তো তাই ঝটপট এসেছি বিছানাটা তুলে। আর আজকে মেশিনে কাচতে দেবারও আছে, সেসব কাছাকাছির সব মেশিনে দিয়ে তারপরে একেবারে নিচে যাব। আর একটা কথা আপনাদের বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আগের ব্লগে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে চিকেনে যে আমি দই দিয়ে ম্যারিনেট করি, তারপরে যখন চিকেনের পাতলা ঝোল করি সেটা কীরকম একটা ছিটে ছিটে হয়ে যায়, তো তার জন্য তার সলিউশন আপনাদের কাছে জানতে চেয়েছিলাম। আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, আমাকে তার সলিউশন দিয়েছেন এবং তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি দেখব সেরকম করেই যে নেক্সট টাইম যখন দেবো ওরকম নুন দিয়ে বা কখনো বেসন দিয়ে বা কখনো একটুখানি ময়দা দিয়ে, আপনারা অনেকেই বলেছেন, তবে আমি জানি এগুলো করে, তবে মাংসে কতটা ভালো লাগবে জানি না, কিন্তু তবুও আমি করে দেখব যে নেক্সট টাইম মাংসটা কেমন হয়। তো যাই হোক, আশা করি ভালোই হবে, আপনারা নিশ্চয়ই বলেছেন যখন, কারণ আপনারাও নিশ্চয়ই অ্যাপ্লাই করেন হয়তো এরকম। তো যাই হোক, thank you so much আবার বললাম। চলুন, এখানে মেশিনে এখন কাচতে দেওয়া হয়ে গেছে। ড্রায়ারে আগে থেকেই জামা কাপড় ছিল, সেগুলোকে বের করে দিলাম, কারণ ড্রায়ারটা রেডি করে রাখলাম, এরপরে কাঁচা হলে তো আবার ড্রায়ারেই দিতে হবে। চলুন এবারে কিচেনে ঢুকি, রান্নাবান্নাটা শুরু করি। আজ একটা নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব, চিকেনের recipe. তবে যে recipe টা বানাবো এটা মাটন দিয়ে করলে বেশি ভালো লাগবে, এমনকি এটা যদি দেশি চিকেন দিয়েও করা যায় তাহলেও ভালো লাগবে। আর এটা স্লো কুক করলে বেশি ভালো, মাটির হাঁড়িতে করে স্লো কুক করলে খেতে অনেক ভালো লাগবে। আর তার জন্য দেখুন এখানে আমি মশলা নিয়ে নিয়েছি। মশলার মধ্যে এখানে আছে ছোটো এলাচ, বড় এলাচ, স্টার অ্যানাইজ, এখানে আছে জয়িত্রী, কয়েকটা দারচিনি, তারপরে এখানে আসলে দারচিনি আর জয়িত্রীটা মানে মিশে গেছে রঙটা। এখানে আছে হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, এখানে লবঙ্গ, শুকনো লঙ্কা, মৌরি, এখানে গোলাপের কিছু পাপড়ি, শাহি জিরা, ধনে আছে 1 টিস্পুন, জিরে আছে 1 টিস্পুন আর কয়েকটা তেজপাতা। এবারে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব, হালকা করে, জাস্ট একটা স্মেল আসবে সুন্দর, ততক্ষণে এটাকে নামিয়ে দেব, কারণ বেশি পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার মশলাটা একটু ঠান্ডা হলে এটাকে মিক্সিতে করে একটা ফাইন পাউডার বানিয়ে নিলেই কিন্তু এই চিকেনের মশলাটা রেডি। এত সুন্দর একটা গন্ধ আসছে যে কি বলবো মশলাটা থেকে, এতগুলো মশলার মিক্স করেছি তো। আর এখানে আবার প্যান নিয়ে নিয়েছি, প্যানে বেশ অনেকটা তেল দিয়েছি। দেখুন এই তেলটাকে ভালো করে একটুখানি গরম করলাম, একদম ধোঁয়া ওঠা অবধি, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সর্ষের তেলের। তারপরে পুরো ঠান্ডা হতে দিলাম। আর এখানে দেখুন যে মশলাটা আমি ড্রাই রোস্ট করলাম, সেগুলো মিক্সিতে দেবার পর এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করলাম। সেটা হচ্ছে 1 টিস্পুনের মতো অ্যাড করলাম কাসুরি মেথি আর অল্প একটুখানি নাটমেগ পাউডার।
নাটমেগ মানে জায়ফল পাউডার দিয়েছি 1/4 টিস্পুনের মতো। এখানে দেখুন পেঁয়াজ কুচি করে নিয়েছি বেশ কিছুটা। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট, আর তার মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি হলুদ, হাফ টিস্পুনের থেকেও কম ধনে পাউডার। ধনেটা আগে দিয়ে দিয়েছিলাম, তাই পরে আপনাদের বোঝানোর জন্য অল্প দিলাম। আর দিলাম গোটা যে গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি একটা একটা করেই, মানে দুটো লবঙ্গ, একটা এলাচ আর একটা সরু দারচিনি। আর দিয়ে দিলাম যে তেলটা গরম করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা, আর স্বাদ মতো নুন। ব্যাস, এবারে এটাকে না ভালো করে সব একসাথে চটকে চটকে মেখে নিলাম। একটুখানি চটকে মেখে নেবার পর তার মধ্যে যে মশলাটা আলাদা করে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও আমি এখানে দু টিস্পুন মানে 2 টিস্পুন আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ওটাকে চটকে মেখে এর মধ্যে যে চিকেনটা ছিল সেটা অ্যাড করে দিলাম। এখানে আমি ওই যে বোনলেস চিকেন নিয়েছি, আমার কাছে আর অন্য কোনো চিকেন ছিল না। তবে আমি বলবো এটা মাটন দিয়ে ট্রাই করে দেখবেন এবং এটাকে স্লো কুক করবেন, তাহলে কিন্তু দারুণ খেতে লাগবে। আমি নেক্সট টাইম যখন করব তখন এটা মাটনে করব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে এটা মাখা হয়ে গেছে দেখুন ভালো করে। এবারে এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। এটা যদি মাটির ভাঁড়ে করেন, মানে মাটির হাঁড়িতে করে করেন, আরও ভালো হবে। একেবারে ঢাকা দিয়ে সিল করে এটাকে যদি করা যায় খুব ভালো হবে। এখানে কড়াতে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা যেহেতু বোনলেস তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আমি বোনলেস পিসগুলোকে একটুখানি বড় বড় করে রেখেছি। এবারে এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা তো মাখানোই আছে, জাস্ট তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এটা ঢাকা দিয়ে করতে থাকবো। এবারে চলুন এর সাথে বানাবো ঠিক করেছি আজকে যে রাইসটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে বানাবো lemonrice. লেমন রাইসের সাথে দেখবেন একটুখানি ঝাল ঝাল স্পাইসি জিনিস খেতে বেশি ভালো লাগে, তাই এই চিকেনটা বানালাম। অনেক দিন ধরে lemonrice খেতে ইচ্ছা করছিল আসলে। এখানে দেখুন আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু কাজু আর বাদাম। কাজু আর বাদামকে ভালো করে এখানে ভেজে নিচ্ছি। বাদাম বলতে যে চীনা বাদাম যেটা হয় পিনাট, সেটাই। কাজু আর পিনাটকে ভালো করে এখানে দেখুন ভেজে নিলাম বেশ লাল লাল করে। তারপরে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার ওই প্যানেই দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা, মানে এটা ফোড়নে দিলাম। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। জাস্ট সর্ষেটা একটুখানি বেশ ফুটে আসবে, তার মধ্যে অ্যাড করে দেব এখানে তুয়ার ডাল। তুয়ার ডাল বলতে অড়হর ডাল যেটা আমরা বলি, আর বিউলির ডাল।
দুটোকে এইভাবে আমি একটুখানি ভেজে নেব। দেখবেন এই দুটো ডাল সাউথ ইন্ডিয়ান রান্নায় খুব ইউজ হয়, ফোড়ন হিসেবে ভীষণ ইউজ হয়। তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সামান্য হলুদ। হলুদটাও ভাজা মানে একটু জাস্ট তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে অ্যাড করে দেবো যে রাইসটা বানিয়ে রেখেছিলাম রাইসটা। রাইসটা যদি আগের দিনের হয় তো আরও ভালো হয়, কারণ যে কোনো এই টাইপের বাসমতি রাইস দিয়ে কিছু ভাজা ভাজা করতে গেলে, যেমন ফ্রাইড রাইস বা এই টাইপের lemonrice, রাইসটা যদি আগের দিন করে রাখা যায় না ভীষণ ভালো হয়, ভেঙে যায় না যখন রান্না করতে যাই। সাথে সাথে করেই দেখে রান্না করতে গেলে দেখেছি রাইসটা ঘেঁটে যায়। তো যাই হোক, সব কিছুর সাথে রাইসটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। তার উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর মিষ্টি। মিষ্টি দেয় কিনা জানি না, আমি সামান্য একটু দিলাম জাস্ট ব্যালেন্সের জন্য। মিষ্টি লাগবে না, কিন্তু একটা সুন্দর টেস্ট আসবে। এবারে সব ভালো করে এখানে আমি মিক্স করে নিলাম। এবারে যে বাদাম দুটো ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তবে হ্যাঁ, এখনও লাস্টে বাকি আছে আসল জিনিসটা, যেটার জন্য নামই হয়েছে lemonrice, সেটা হচ্ছে বেশ অনেকটা লেবুর রস। এখানে ভালো করে সব মিক্স করে এখানে দেখুন প্রায় 2 টেবিল স্পুনের মতো কি 1.5 টেবিল স্পুনের মতো লেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব। লেবুর রস দিয়ে দিয়ে খুব বেশি নাড়াচাড়া আবার করা যায় না, তাতে তেতো হয়ে যায়। সেই জন্য এখানে অল্প একটুখানি নাড়াচাড়া করে জাস্ট মিক্স করে এটাকে নামিয়ে নিলাম। চলুন, lemonrice তো রেডি হয়ে গেছে, এটাকে সরিয়ে দিলাম। এবারে চিকেনটা দেখি কি অবস্থা। চিকেনটাও হয়ে এসছে, কারণ বোনলেস চিকেন তো তাই হতে বেশি টাইম লাগবে না। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর বারবার শুধু মনে হচ্ছে এটা যদি মাটন দিয়ে করতাম আরও ভালো লাগতো, লেমন রাইসের সাথে পুরো জমে যেত। কিন্তু এই চিকেন দিয়েও মন্দ লাগছে না। তো যাই হোক, চিকেনও এখানে রেডি হয়ে গেছে। আর এটাকে বেশি আমি মানে জল টল দেবো না, এরকম কষা কষাই করব, একদম শুকনো শুকনো। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ অনেকটা ধনেপাতা। সব রান্না শেষ, ঘড়িতে এখন বাজে মানে 12টা বাজতে 10। যতই ভাবি 11টার মধ্যে রান্না শেষ করব, কিন্তু কিচেন থেকে বেরোতে বেরোতে আমার সেই 12টাই হয়ে যায়। আসলে রান্নাটাই তো শুধু কাজ নয় কিচেনের, আর আনুষঙ্গিক আরও কত কাজ থাকে। বাসন পড়ে সেগুলো ধোয়া, পরিষ্কার করা, টুকটাক আরও কত কিছু যে কাজ থাকে সেগুলো বলে কাউকে বোঝানো যায় না। সবাই ভাবে যে রান্নাটাই বোধহয় শুধু কাজ, দুটো রান্না করলো আর কি কাজ, দুটো রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু রান্না করতে গেলে যে কত আনুষঙ্গিক কাজ করতে হয় সেটা যদি কেউ বুঝতো। তো যাই হোক, এখানে যে ড্রায়ারে দিয়ে এই ওয়াশারে দিয়ে গেছিলাম, আর কাঁচা হয়ে গেছে সব, ভাবলাম একেবারে ড্রায়ারে দিয়ে এডিটিং করতে বসবো। আমার এই ওয়াশার ড্রায়ারের রুমটাই একটুখানি চেঞ্জ দেখতে পাচ্ছেন। একটা এখানে শেলফ রেখেছি, এটা আগে আমার বেডরুমে ছিল, এটা সেরকম বেডরুমে কোনো ইউজ হতো না, তাই ভাবলাম এই ঘরটাতে দরকার। এখানে অনেক জিনিস থাকে, আমি সব ওয়াশার ড্রায়ারের ওপরে ডাম্প করে রাখতাম, সেগুলোকেই এখানে যদি এই শেলফটা রাখি এটার মধ্যে খুব সুন্দর করে অর্গানাইজভাবে গুছিয়ে রাখতে পারবো। আর ঠিক তাই এখানে এই শেলফটা খুব কাজে দিয়েছে। আর এখানে দুটো বাস্কেট রেখেছি, একটাতে আমার বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপরে টাওয়েল এসব রাখার, আর একটা রেগুলারের জামা কাপড়। আর এখানে এই যে শেলফটা রেখেছি, এখানে যে ডিটারজেন্ট থাকে, তারপরে মপিংয়ের যে ম্যাটগুলো থাকে সেগুলো রেখেছি, তারপরে ডাস্টিংয়ের জন্য যে মাইক্রোফাইবার ক্লথগুলো সেগুলোও এখানে গুছিয়ে রেখেছি। মানে যাবতীয় ক্লিন করার জন্য যা যা লাগে সব এখানে আছে। এখানে দেখুন একটা ওই হ্যারিকেন মপ হয় সেটাও রেখেছি, ব্লিচিং আছে, সব গুছিয়ে এই র্যাকটার মধ্যে সুন্দরভাবে রেখেছি। মানে র্যাকটার এখন ঠিকঠাক ইউটিলাইজ হচ্ছে, আগে যখন বেডরুমে ছিল খুব একটা ইউটিলাইজ হতো না। আর এখানে আরেকটা বাস্কেট আছে যেটার মধ্যে আমি কেচে যেগুলো আয়রন করার থাকে সেগুলো আবার একটা আলাদা বাস্কেটে করে রাখি। তো যাই হোক, ভাবলাম এই চেঞ্জটা করেছি, অর্গানাইজ যেদিন করেছিলাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন, অনেক কাজ শেষ হলো, এবারে ভাবলাম একটুখানি বসে এই ফাঁকে এডিটিংটা করে নিই। তবে জানি এডিটিং করতে আমার প্রায় 4-5 ঘন্টা লাগে, মানে একদম কি বলবো ভয়েস দিয়ে সেটাকে রেডি করতে, তার আগেও তো কাজ থাকে, মানে এত বড় 1 ঘন্টার ভিডিওটাকে কেটে কুটে ছোট করতে অনেকটা টাইম লেগে যায়। এডিটিং করতে করতে দেখলাম খাবার সময় হয়ে গেছে, তাই নিচে এলাম। এবার খেতে দেবো, মানে গোলককেও খেতে দেবো, আমিও বসবো। তো তার আগে দেখলাম একটা পার্সেল এসছে অ্যামাজন থেকে, আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম, ভাবলাম সেগুলো শেয়ার করি, বেশ ভালো জিনিস, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করলে আপনাদেরও অনেক হেল্প হতে পারে। এখানে আমি কিছু হেয়ার ব্রাশ অর্ডার করেছিলাম। আসলে আমি প্লাস্টিকের হেয়ার ব্রাশ ইউজ করি, যেটা একদমই ভালো না। আর এখানে একটা আমি আইব্রোজ পেন্সিল অর্ডার করেছিলাম, যেটা একদম শেষ হয়ে গেছিলো। আমি এই NYX এর এই পেন্সিলটাই আমি ইউজ করি এবং এটা আমার ভীষণ কাজে দেয়, খুব ভালো। আর আমি ডার্ক ব্রাউন ইউজ করি, একদম ব্ল্যাক করি না, কারণ আমার মানে কি বলবো মাথার হেয়ার ব্ল্যাক হলেও কিন্তু আইব্রোজগুলো একদম ডার্ক মানে নয়, তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটুখানি ডার্ক ব্রাউন ইউজ করার ব্ল্যাকের বদলে। আর এখানে দেখুন কিছু ব্যাম্বু ব্রাশ আনিয়েছি, মানে হেয়ার ব্রাশ যেগুলো হয় সেগুলো অনেকগুলো আছে, তবে জানি না এটা কতটা আমার কাজে দেবে, এত বড় বড় ব্রাশগুলো ভাবতে পারিনি। তবে যখন আমি কম করছিলাম তখন দেখলাম বেশ ভালোই লাগছিল। এখানে আর একটা থিন হেয়ারের জন্য ব্রাশ দিয়েছে, যেটা আমাদের চুলটা ডিভাইড করতে সুবিধে হয়। আর এখানে মোট 4টে ব্রাশ আছে, আপনাদের দেখিয়ে দিলাম। তবে এটার লিঙ্কটাও আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা পেয়ে যাবেন। তো আমার চুলটা খুব থিন, এই ব্রাশগুলো মনে হচ্ছে একটুখানি আমার পক্ষে বড়ই, আর একটু যদি সরু হতো তাহলে ভালো হতো। যেমন এইটা আমার খুব কাজে দিচ্ছে, ভালো লাগছে, কিন্তু বাকিগুলো ট্যাঙ্গেলটা ছাড়াতে সুবিধে, কিন্তু চুলটা বাঁধার সময় একটা সরু ব্রাশেরই দরকার হয়, নইলে চুলটা ছেড়ে ছেড়ে যায়। তো যাই হোক, শর্ট হেয়ার বা থিন হেয়ারের জন্য আর একটু যদি সরু হতো তাহলে আরও ভালো হতো। এমনি আদারওয়াইজ বেশ ভালো লাগছে, যাদের একটুখানি থিক হেয়ার তাদের তো খুবই কার্যকরী হবে।
গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে প্রায় 5:30 মতো। বেশ সুন্দর রোদ ঝলমল করছে দেখুন।
কি ভালো লাগছে বাইরেটা। এই কদিন আগে, এই ধরুন 5-6 দিন আগেই তো বরফ হয়েছিল। তো দেখুন এই দুদিনের এতটাই টেম্পারেচার বেড়ে গেছে, আজকে তো 13 না 14 ছিল, আর একদিন আরও 12-11 গেছে। তো তাতেই দেখুন বরফ গলে একদম পুরো সব ফাঁকা হয়ে গেছে। কতটা বড় বইটা দেখুন পুরো জমে গেছিল না, পুরো ওই অবধি পুরো ভরে গেছিল একদম। তো কিন্তু এখন দেখুন সব আবার নর্মাল হয়ে গেছে চারিদিক। কি ভালো লাগে না এই সময়টায়, এতটা শীতের পর যখন এই রকম ওয়েদার আস্তে আস্তে আসতে থাকে, মানে স্প্রিং আসতে থাকে, তখন মনটা ভীষণ খুশি লাগে যে আর বেশ কিছুদিনই বাকি, এরপরে আমার এই ফাঁকা বাগান আবার ভরে উঠবে ফুলে পাতায়, একদম চারিদিক সুন্দর লাগবে দেখতে। তো সেটারই অপেক্ষা করছি যে কবে মানে আসবে স্প্রিং। সাধারণত আমি গাছ লাগাই যেগুলো আগে থেকে একটু লাগাই বাড়িতে, বীজ ফেলে যেগুলো লাগাই সেগুলো মোটামুটি এপ্রিলের শেষ থেকে আমি শুরু করে দিই। আর যদি বাইরে যেই গাছগুলো একেবারে ডিরেক্ট বাইরে বসিয়ে দিই তাহলে সেগুলো আমি মোটামুটি মের মাঝামাঝি থেকে আনতে থাকি, কারণ তার আগে না ওয়েদার ভীষণ ফ্ল্যাকচুয়েট হতে থাকে। তো বাইরের লাগালেই গাছ কোনো দিন গরম কোনো দিন ঠান্ডা এরকম হতে থাকে, তো আমাকে বারবার টবগুলো নিয়ে এদিক ওদিক করতে হয়, বা বাইরে গাছ যেগুলো সবজি গাছ লাগিয়ে দিলে মরেই যায়। তো সেই জন্য একটুখানি ওয়েট করি যেগুলো বাইরে লাগাই, আর যেগুলো মানে বীজ আগে থেকে বাড়িতে লাগাতে থাকি সেগুলো একটু বড় হওয়ার পর বাইরে বসাই, সেগুলো একটু আগে থেকে করে দিই, নইলে লেট হয়ে যায়। বীজ থেকে লাগাতে গেলে না অনেকটা টাইম লাগে, তাই একটু আগে থেকে শুরু করি প্রসেসটা। তো যাই হোক, বেশ ভালো লাগছে। এখন ওয়েদার আছে 15 ডিগ্রি, মানে 15 ডিগ্রি সেন্টিগ্রেড আছে। তো বেশ <laughs> ভালো লাগছে এরকম বিকেলের ওয়েদার। আর এখন টাইম বললাম না 1 ঘন্টা এগিয়ে গেছে, এখন 6:15 বাজে। আগে 6:15-র সময় এরকম অন্ধকার হয়ে যেত, মানে আগে 6:15টা এই সময় হতো হচ্ছে 5:15, আর এখন সেই জায়গায় না ভুল বললাম, হ্যাঁ আগে 5:15 হতো এই সময়, এখন 6:15 হচ্ছে। তো ওই শীতকালে 1 ঘন্টা পিছিয়ে যায়, আর এখন ডে লাইট সেভিংয়ের জন্য 1 ঘন্টা আবার এগিয়ে যায়। তো তার জন্য এখন 6:15 এত আলো পাওয়া যাচ্ছে, 7:30 অবধি এখন মোটামুটি হালকা আলো থাকে। তো এটাই যখন সামার আসবে 9:30 হয়ে যাবে, তো অনেকটা দিন পাওয়া যায় গ্রীষ্মকালে। শীতকালে এটা হয় না, <laughs> শীতকালে তো 4:30 বাজে পুরো সূর্য ডুবে যায়। তো যাই হোক, চলুন ভেতরে যাই, একটু চাটা খাই বিকেলের। ভাবলাম এই সুন্দর ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করি, আর আমার যে খুশিটা হচ্ছে এবার গাছ লাগাবো সেটাও প্রকাশ করি আপনাদের কাছে। চলুন এই দিকটাও দেখাই। যখন ব্যাকয়ার্ডটা দেখালাম ভাবলাম ফ্রন্ট ইয়ার্ডটাও একটু আপনাদের দেখিয়ে দিই। <laughs> এই যে বরফ গলে গেছে এই জায়গাতে, শুধু এইখানটা যে আমি স্তূপ করে রেখেছিলাম এই জায়গাটাতেই একমাত্র হয়ে আছে, আদারওয়াইজ পুরো গলে গেছে চারিদিকে। এই যে এগুলোতেই একটু জমে আছে। আসলে এই দিকটা নর্থ সাইড তো, ওই জন্য এই দিকটা অতটা মানে রোদ পায় না, ওই জন্যই গলেনি। যেই জায়গাগুলো রোদ পেয়ে গেছে দেখুন সেই জায়গা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে গাছে গাছে পাতা আসবে, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাবে, একটা আলাদাই অনুভূতি।
সকালবেলাতেই একটা বাটিতে করে আমি অল্প একটু মুগ ডাল, মুসুর ডাল আর বিউলির ডাল আর ছোলার ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম একদম অল্প অল্প করে। সেটাকে মিক্সিতে জাস্ট একটু পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বলতে একটু দানা দানা করে, মানে ডাল বড়া করব সেই জন্য। সো এই তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটুখানি হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে গোলক এখানে মানে পকোড়া বানিয়ে নিল, ডাল বড়া। তো ডাল বড়া খেতে চা এসব ভীষণই ভালো লাগে, আর ডাল বড়া দেখবেন এমনিই খেতে খুব ভালো লাগে, তার সাথে গরম গরম চা থাকলে তো আর কথাই নেই। যাই হোক, চা পকোড়া খেয়ে এখন চলে এসেছি সন্ধে দিতে। বাড়িটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে, আস্তে আস্তে সন্ধে নেমে আসছে বোঝা যাচ্ছে। আর সকালবেলায় পর্দাটা সরিয়ে দিয়েছিলাম, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, তাই আবার পর্দাটাকে টেনে দিলাম। আজকে সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম পুরো সন্ধে অবধি। তো চলুন ভাবছি আজকের মতো এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বাই বাই।